বলি ভগবান। নাম্বার 1। উঠাও বাচ্চা, নাইরা চাইরা টিকিটটি প্রথম নাম্বারের অ্যাপাচি মোটর সাইকেল উঠে গেছে, উঠে গেছে না, গেছে না। এই যে দেখেন, এটা কি ঘন ঘন পুরোটা বাবা। এই যে আমি ছেলের হাত থেকে টিকিট নিলাম, ঠিক আছে। এখানে আমি টিকিট নাম্বার দেখছি, টিকিটের কালার হচ্ছে হলুদ, গ সিরিজ, নাম্বার 139042। ভালো করে দেখেন, নাম্বার 139042, 139042, ঠিক আছে। দেখেন এই যে 139042, পেছনে পেছনে মোবাইল নাম্বার লেখা আছে, সবাই একটু পেছনে মোবাইল নাম্বারটা দেখেন, 0171945 3808। আচ্ছা, আমি নাম্বারটা আমার সুলতান ভাইকে দেখাচ্ছি, দেখেন তো ঠিক আছে কিনা। দেখেন, আবার একটু বলেন, আপনি বলেন।
139042, 139042, 139042। মিলিয়ে নেন আপনারা। Mobile number 01719 4538।